ও মাই গড, শরিফুল রাজের সামনে পরিমনি একদম নাইচা মাইচা স্টেজ ফাটায় ফেললেন। Oh my god, oh my god. আর সেই নাচ কিনা শরিফুল রাজ দূর থেকে চুপি চুপি দেখছে, কিন্তু পরিমনি কিন্তু জানেও না তার নাচ যে শরিফুল রাজ দেখতে। এবং দেখা যাচ্ছে শরিফুল রাজ খুব মনোযোগ দিয়ে তার বউ পরিমনির নাচ দেখতেছিলেন এবং মানে এক কথায় তিনি চোখের পলকও ফেলতেছিলেন না পরিমনির থেকে। পরিমনি ও শরিফুল রাজের বিচ্ছেদের প্রায় এক বছরের মতো কাছাকাছি হয়ে গেছে, কিন্তু দুজন দুজনের সাথে কোনো যোগাযোগই রাখেন না। প্রথম আলো সব নায়ক নায়িকার এই অনুষ্ঠানে প্রত্যেক বছরে থাকে, সেই অনুষ্ঠানে শরিফুল রাজ ও পরিমনিও গিয়েছেন, কিন্তু পরিমনি গিয়েছেন স্টেজ পারফরমেন্স করতে এবং শরিফুল রাজ গিয়েছেন পুরস্কার পেতে। এবং পরিমনির নাচ দেখে শরিফুল রাজ কোনো মন্তব্যই করলেন না, কারণ পরিমনির নাচ তার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ তার বউয়ের সাথে তার অনেক বছর ধরে সম্পর্ক ছিলেন এবং তাদের একটা বাচ্চা আছে, তার প্রতি তো তার কোনো অভিযোগ থাকার কথাই না। তাহলে কি পরিমনি আর শরিফুল রাজের একসাথে হয়ে যাওয়ার আবার সম্ভাবনা আছে? ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।